নমস্কার। বর্ষাকালের বারান্দা থেকে আমার কবিতার আড্ডা ঘরে Daakbangla dot com পাতায় আপনাদের প্রত্যেককে স্বাগত। ইতিমধ্যে আপনারা যারা Daakbangla সদস্য, যারা পুরনো সদস্য, যারা নতুন সদস্য, তাদের প্রত্যেকের জন্যই বলি, আপনারা হয়তো কেউ কেউ জানেন, কেউ কেউ জানেন না যে কবিতার আড্ডাঘর হলো আমার একটি প্রয়াস Daakbangla dot com হাত ধরে, যেখানে আমি নিজের লেখালেখির চেষ্টা আপনাদের সঙ্গে ভাগ করে নেবার চেষ্টা করি। তো আগের বারও আমার মনে আছে কবিতার আড্ডাঘরে বর্ষার কবিতা পড়েছিলাম, কেননা বৃষ্টি এসে গেলে মনটা এমন একটা আকুলতায় ভরে ওঠে যার ব্যাখ্যা আমাদের কারো কাছেই নেই। হয়তো এই যে চারপাশটা একটু নরম হয়ে আসে, একটু তারল্য দেখা যায় আবহাওয়ায়, সেই তারল্য, সেই নম্রতা হয়তো আমাদের ভিতরকেও স্পর্শ করে। এমনিতে সময়টা অন্ধকার ঠিকই, কিন্তু এই অন্ধকার সময় আকাশ যখন অন্ধকার করে আসে, এই এখন যেমন যখন এইটা শ্যুট করছি, কবিতা পড়ছি কবিতার আড্ডাঘরের জন্যে, আমার বারান্দার বাইরের আকাশটা বেশ মেঘলা করে এসছে। তো তখন মন কেবলই বর্ষার গান শুনতে চায়, বর্ষার কবিতা বলতে চায়। তো আমি সেরকমই কিছু বর্ষার কবিতা আবারও আপনাদের জন্য এনেছি, যে লেখাগুলো আগেরবার শোনানো হয়নি, এবার শোনাতে চাই। হয়তো এমনটাও হতে পারে যে এই বর্ষাকাল চলাকালীন কেবল বৃষ্টির কবিতাই বললাম আপনাদের জন্য। আশা করি আপনাদের ধৈর্যচ্যুতি ঘটবে না। যদি ঘটে তাহলে Daakbangla dot com পাতায় সে কথা জানানোরও উপায় আছে, জানাবেন, তাহলে নিজের পথ বদল করতে আমার সুবিধে হবে। সে নেহাত সে নেহাত নতুন বলেই লজ্জানত, সাধারণ বারান্দা তার রূপ টানে না। বিকেলের বৃষ্টি ছোট বনের মতো, গাছেদের পছন্দ বসন্ত সেনা। সে নেহাত একলা বলেই থির বিজুরি, স্মৃতি তার তেষট্টি ক দ্বাদশ শ্রেণী। আমারও বন্ধু ছিল চায়ের খুঁড়ি, যে বছর লিটল ম্যাগে নাম ছাপেনি। সে নেহাত মিথ্যে বলেই আয়না প্রিয়, সারাদিন জলের বাটি সাক্ষী রেখে কি কাজল ভাসানে যায় অঙ্গুরীয়। এবছর পিকনিকে মন আসবি কে কে। সে নেহাত আলাপ বলেই সব ভালো তো, আমারও পকেট ভরা রুমাল দ্বিধা, সাহসের জড়িয়ে পড়া ওতপ্রোত, যে বছর নাটক নামায় শঙ্করীদা। সে নেহাত অলিক বলেই কান্না প্রধান, ছিল খুব ব্যথার কাঙাল, মোছাও মিছে। দিল শীত হাতের পাতায় দশ বারো ধান, ইদানিং চোখ জ্বালা হয় গোলমরিচে। এবছর তেমন কোনো ফুল ফোটেনি, রেলিংয়ে শুকোচ্ছে লেপ নিজের মতো। স্মৃতি তার তেষট্টি ক দ্বাদশ শ্রেণী, সে নেহাত অতীত বলেই একলা ক্ষত।
আমাদের প্রত্যেকের অতীতেই হয়তো এরকম একলা ক্ষত কিছু থাকে, যা বালিতে চাপা পড়ে যায়, পাতায় ঢাকা পড়ে যায়। কিন্তু বর্ষা যখন ঝমঝমিয়ে নেমে আসে, তখন সেই বালি ধুয়ে যায়, পাতা সরে যায়, আর একলা ক্ষত সেই সব গানের মধ্যে দিয়ে, কবিতার মধ্যে দিয়ে, ছবির মধ্যে দিয়ে বেরিয়ে আসে। সেই ক্ষতর হাত ধরেই আরেকটা লেখায় যাই। এ লেখার নাম মেয়ে। যেটুকু জল ছিল দিয়েছি সব, মেঘের মামলায় শুনানি সহজাত, বৃষ্টি আগে থেকে কিছুতে বলে না তো, কিনারে ককটেল কিভাবে মিশ খাবে, কে হবে মোহিত বা কে মলটভ। যেটুকু জল ছিল দিয়েছি সব। নতুন মাটি তার সাবেকি ধাঁচে গড়া, কিছুটা আড়ালিয়া কিছুটা গায়ে পড়া। শঙ্খ লিখতেন হয়তো নিচু জবা, সুনীল ডাকতেন ভ্রুপল্লব। যেটুকু জল ছিল দিয়েছি সব। এখন যাওয়া আসা আছড়ে তোলে মুখ, নিজেকে টেনে বলি হে প্রিয় উজবুক, আষাঢ় যাও কিছু সাহস দিয়েছিল, শ্রাবণ বানিয়েছে জড়দগব। তবুও জল পেয়ে বর্তে গেছে মেয়ে, সে আর কেউ নয়, ফুলের টব। এমন ফুলের টবের কাছে এসে দাঁড়ালে কেবল বর্ষার কথাই মনে পড়ে। আমি এখানে বলে রাখি যে আপনারা জানেন যে লকডাউন পুরোপুরি শিথিল হয়নি, সেই কারণে আমরা যেমন আগে স্টুডিও থেকে শ্যুট করতে পারছিলাম, আমি অন্তত স্টুডিওয় পৌঁছে শ্যুট করতে পারছি না নানা কারণেই। তো আপনারা এই পারিপার্শ্বিক যে শব্দানুষঙ্গ সেটাকে একটু মার্জনা করবেন। কখনো হয়তো ট্রেন চলে যাচ্ছে, কেননা রেল লাইনের ধারে আমাদের বাড়ি, কখনো হয়তো মাঠে হল্লা হচ্ছে, আবার কখনো হয়তো পাখিও ডাকবে, গাছের পাতার ঝিরঝিরও শুনতে পাবেন। সবটা মিলিয়েই আছে আর কি। এবার যে লেখাটা পড়বো সেই লেখাটা এই শহরের লেখা। আসলে আমার বেশিরভাগ লেখাই হয়তো এই শহরের লেখা, আর অন্য শহরের লেখাগুলো কোনো না কোনো সময় ঠিক এই শহরের হয়ে উঠতে চায়। চাল। তুমি না জানালে কে জানাবে কত ছিল আমার সময়ে একলা ছাতার দাম। সমুদ্র থেকে রাজপথ দেখা যেত আমরা যখন বাস থেকে নামতাম। তুমি না বললে কে বলবে কত দূরে বৃষ্টি চাদর দেখা যেত ছুটে আসে। মেঘ করে থাকা শহর ছাড়ার আগে চিঠিরা যেমন প্রেমিকাকে ভালোবাসে। তুমি না দেখালে কে দেখাবে কতখানি ছিল আমাদের জলে নেমে হাঁটাহাঁটি। কলেজ স্ট্রিটের নৌকোবিহার দুপুর, পায়ে লেগে থাকা গত জন্মের মাটি।
তুমি না বোঝালে কে বোঝাবে কত একা বৃষ্টিতে ছিল ল্যাম্পপোস্টের মন। ঝমঝম ভেঙে যে রিকশা ছুটে যায়, ট্রাম ছিল তার দূরের আপনজন। তুমি না জানালে কে জানাবে কত ছোট ইচ্ছেরা ছিল খামের ভিতর ভাঁজে। জলে ভিজে যাওয়া অক্ষর শুধু জানে, কলম কখনো লাগেনি প্রেমের কাজে। আজও বৃষ্টিতে শহর ভিজছে একা, তোমাতে আমাতে ছাড়াছাড়ি বহুকাল। হাত সেঁকবার উনুন কোথাও নেই, ছেড়ে আসা ঘরে বাড়ন্ত হলো চাল। বছর দুয়েক আগের লেখা, কিন্তু কি আশ্চর্য, এই যে দুটো লাইন যখন পড়ছি, কলেজ স্ট্রিটের নৌকোবিহার দুপুর, পায়ে লেগে থাকা গত জন্মের মাটি, এ লাইন যে নিজের অজান্তেই এভাবে সত্যি হয়ে যাবে তা কখনো ভাবিনি। কত বর্ষাকালে কলেজ স্ট্রিটে ঘুরে বেরিয়েছি, বইপাড়ার অলি গলি চষেছি, কোনো পুরনো বইয়ের সন্ধানে, কোনো নতুন বইয়ের গন্ধে। কখনো ছাতা মেলে ধরেছি নিজের উপরে, কখনো বৃষ্টির ছাট এসে ভিজিয়ে ধুয়েছে, কখনো ভেজা ছাতা তুমড়ে মুচড়ে ব্যাগে ভরে কোনো রকমে গা হাত পার জল ঝেড়ে কোনো বইয়ের দোকানে ঢুকে গেছি বইয়ের সন্ধানে। সেসব দিনকাল, সেসব দুপুর বিকেল এখন অলীক বলে মনে হয়, মনে হয় গত জন্মের মাটিই বটে। তবে আশা করব খুব শিগগিরই আমাদের বর্ষাকাল ফিরে আসবে, সেই হৈ হইয়ের বর্ষাকাল, সেই ঝমঝমের বর্ষাকাল, সেই একসঙ্গে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে ভিজে নেওয়ার বর্ষাকাল ফিরবে নিশ্চয়ই। এই লেখাটার নাম পন্থা। সঙ্গোপনে মন রেখেছি, সম্মোহনে পা, এখন বুঝি হৃদয় নেবেন বিষণ্ণ পন্থা। মেঘ তো ছিলই উপন্যাসে, কুহকে বৃষ্টি, এসব গাঁয়ে অনেক প্রবাদ এখনো সত্যি। ঝমঝমিয়ে ছুটল ঘোড়া, ভেজার হেসার দেশ, বার্তা এলো আমায় তুমি জানালে পারতে। মন কি লুকোয়, যেমন লুকোয় আয়না কোণে টিপ, এমন ঝড়ে দুখানা গাছ বিমলা সন্দীপ। তাদের মধ্যে কি কথা হয় বাতাসে ঝাপটায়, তার উপরে আকাশ এমন বিরহপ্রাপ্তা। পথমধ্যে পাতা উড়ান, বাইরে ঘরে ঝড়, বিবাদ হয়ে দাঁড়ান এসে আন্না তার খড়। দিগন্তে সেই শিরা চমক, এমন যাবে দিন, আমার দেশে অনেক লোকই বর্ষাতি বিহীন। সঙ্গোপনে পাঠালো মন, সম্মোহনে পা, এখন বুঝি হৃদয় নেবেন বিষণ্ণ পন্থা। আসলে আজ বুঝি যে হয়তো এই এত এত বছরে বর্ষা নিয়ে একটু বেশি লেখা হয়ে গেছে। আমাদের বর্ষা প্রধান দেশ, আমাদের নদীমাতৃক দেশ, আমরা বৃষ্টিতে ভিজতেও ভালোবাসি, জম জল জমলে বর্ষাকে একটু তিরস্কার করতেও ভালোবাসি। বৃষ্টিতে আমাদের কবিতাও আসে, বন্যাও আসে।
খুব অদ্ভুত একটা পরিস্থিতি এই বর্ষাকাল। তাই হয়তো বর্ষা নিয়ে বেশি লেখা হয়ে গেছে, আর তাই হয়তো কবিতার আড্ডা ঘরে বারবার ফিরে আসছি বর্ষার কবিতা নিয়ে। আজকের শেষ কবিতার নাম একদিন। একদিন যেই আমি বাসে চেপে দূরে যাব, কালো আকাশের নিচে বুঝি কোনো চা দোকানে কথা হবে মানুষের, দুজন থাকিবে চুপ, দেহাতি ধরন। কে যাবে অচেনা ছাতে শাড়ি জামা তুলে নিতে, গত মাসে এই দিনে ছোট কাকা চলে গেছে। একটি আলেয়া গাছ আলো করে আছে মেঘে, দোহারা গড়ন। মিশেছে আকাশ পিচে, পিষেছে মরিচ দানা, কোথাকার জলো হাওয়া এলোমেলো হলো সবই। এমন বিকেল জানি ফেরাবে অলিক হাতে, নেবে না স্মরণ। যে শহর থেকে গেল পিছনে বা পিছু টানে, সেখানে খবর কোনো রেডিওয়ে শোনাবে না। কেবল ট্রামের গায়ে হঠাৎ জলের ধারা অলঙ্করণ। এ ডাকেও সাড়া দিলে অভিসারী বলে তাকে, ধূপের কিনারে ছাই কখন যে খসে যাবে, চেপে রাখা বৃষ্টিতে ফিনকি ছোটালে বলো পানিয়া ভরণ। একদিন চলে যাব দূরে কোনো বাসে চেপে, যে কোনো লোকের পাশে যে কোনো মানুষ হয়ে। জলই কি দেখেছ শুধু, তুমি কি দেখনি তার রক্তক্ষরণ? আজকের মতো কবিতার আড্ডাঘর Daakbangla dot com পাতায় এখানেই শেষ করি। আশা করি আমাদের জীবনের মেঘ শিগগিরই কেটে গিয়ে ঝলমলে রোদ্দুর উঠবে। দেখা হবে মুখোমুখি মুখোশহীন। ভালো থাকবেন।